আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি নদী পার হবো মোটরসাইকেল নিয়ে। তো দেখবেন নদীটা আমি কিভাবে পার হচ্ছি। তো এটি হচ্ছে আমার মোটরসাইকেল। আমি এই গাড়িটি নিয়ে এখন পার হয়ে যেখান দিয়ে, একটু এদিকে আসেন, আমি পার হয়ে যে আঁকা বাঁকা মেঠো পথের নদী, এখান দিয়ে নামবো, এই জায়গাটিতে নামবো, এই জায়গা দিয়ে এই যে দেখছেন অনেক উঁচু জায়গা, এখান দিয়ে নেমে ওই দেখেন ওখান দিয়ে নদী পানি যাচ্ছে, এটা হচ্ছে নদী। এই নদী দিয়ে ওই পানি পার হয়ে একবার উঁচাতে যাব, ওই উঁচা দিয়ে আবার ওই যে সামনে একটা বিশাল বড় নদী আছে, পানি ভিতর ভিতর দিয়ে চলে যাবো একবার পার হয়ে। হ্যাঁ, আজকে আপনারা দেখেন যে আমি কীভাবে যাচ্ছি এখন। আপনারা আমাকে দেখবেন, দেখে আপনারা এইভাবে মোটরসাইকেল চালাবেন, কীভাবে পানির ভিতর দিয়ে নদী দিয়ে যেতে হয়। খালি ড্রাইভিং করলেই হবে না, খালি মোটরসাইকেল চালালেই হবে না, মোটরসাইকেল চালানো জানতে হবে।